হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। তো আমিও ভালো আছি। তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে চলে আসলাম অনেক দিন পর। সেটা হলো আমি সারাদিন কি রান্না করলাম তার একটা ছোট্ট ভিডিও। তো সকাল সকাল ঘুম থেকে উঠলাম, প্রায় পাঁচটা সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠলাম। বাবান স্কুলে যাবে, তো বাবানের জন্য খাবার রেডি করে দিতে হবে। বাসি কাজ কিছুটা সারলাম, তারপরে চলে আসলাম রান্নার কাছে। রান্নার কাছে বাবানের জন্য টিফিন বানানো বানিয়ে দেওয়ার জন্য। তো বাবান স্কুলে নিয়ে যাবে টিফিন, সেই জন্য তো ওর জন্য আমি লুচি আর ছোলা আলুর ঘুগনিটা রেডি করে ফেললাম। লুচিটা করলাম, সেটা হলো আটার লুচি, ময়দার লুচি করিনি। ময়দার লুচিতে অ্যাসিডিটিটা বেশি হয়, হেলথের পক্ষেও ভীষণ খারাপ, ওই জন্য। এদিকে বাবান তো ঘুম থেকে উঠতেই চায় না, ভীষণ ডিস্টার্ব ফিল করে যে সকালবেলা অত সকালে ঘুম থেকে উঠতে চায় না, যেহেতু অনেক রাত্রে ঘুমায়, সকালবেলাটা ঘুমটা টাইট হয়। যাই যাই হোক, আমি জোর জবরদস্তি করে ওকে ঘুম থেকে ওঠাই। তারপরে আমার কিন্তু বাবানের জন্য রে মানে বাবান স্কুলে নিয়ে যাবে, লুচি আর ছোলা আলুর তরকারিটা কিন্তু রেডি হয়ে গেছে। তো বাবানকে টিফিনে আমি লুচি আর ছোলা আলুর তরকারিটা দিয়ে দিলাম। বাবান তো স্কুলে চলে গেল। এবার আমি কি রান্না করব তাই ভাবছিলাম। তো ভাবলাম অনেক দিন ধরে তো বিরিয়ানি খাওয়া হয় না, প্লাস বাবানও ভীষণ বায়না করছিল, তাই ভাবলাম ঘরোয়া একটু বিরিয়ানি রান্না করে ফেলি। তাই ঘরে আমার চাল ছিল, চিকেন ছিল, তাই আর বেশি লেট করলাম না। অল্প একটু চিকেন ছিল, যে অল্প একটু চিকেন আছে তাই দিয়ে আমাদের হয়ে যাবে। তো ওই জন্য আমি বসিয়ে দিলাম বিরিয়ানি। তো কড়াইতে আমি সর্ষের তেল গরম করেছিলাম, এদিকে পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম। পেঁয়াজ কুচিটাকে ভালো করে ভেজে নেব। তো যেহেতু আমার চিকেনটা কম, ওই জন্য আমার বেশি লাগবে না পেঁয়াজ কুচি। তো যতটা আমি পেঁয়াজ কুচি ভেজেছিলাম, অর্ধেকটা পেঁয়াজ আমি বিরিয়ানির জন্য রাখবো, মানে ভাজাটা, আর ভাজা পেঁয়াজটা অর্ধেকটা আমি চিকেনে চিকেন করার জন্য দেব। তো যাই হোক, আমার পেঁয়াজ ভাজা কিন্তু রেডি হয়ে গেছে। ব্যাস, সব পেঁয়াজ ভাজা আমি আস্তে আস্তে করে তুলে নিলাম। তার এদিকে আমি বিরিয়ানি করার জন্য বিরিয়ানি চালটাও বসিয়ে নিয়েছি। ওর ভিতরে কিন্তু গোটা গরম মশলা, ঘরে যে মশলাটা ছিল, দারুচিনি ছিল, এলাচ ছিল আর লবঙ্গ ছিল। তো জলের ভিতরে আমি দারুচিনি, এলাচ, লবঙ্গটা দিয়ে নিয়েছিলাম, নুন দিয়ে দিয়েছিলাম, সাদা তেল দিয়ে নিয়েছিলাম, একটা তেজপাতা দিয়ে নিয়েছিলাম। দিয়ে আমি বিরিয়ানির চালটা, পাশে আমার বিরিয়ানির জন্য ভাতটা রেডি হয়ে যাবে, আর এদিকে আমার চিকেনটাও রেডি হয়ে যাবে। তো ভাতটা হতে হতে আমার চিকেনটাও রেডি করে ফেলছি। তো যেই তেলটা ছিল কড়াইতে ওই তেলের ভিতরেই আমি গোটা গরম মশলা, ওর ভিতরে ছিল দারুচিনি ছিল, এলাচ ছিল, লবঙ্গ ছিল আর জয়িত্রী ছিল, হালকা করে থেতো করে নিয়েছিলাম। আর জিরে তেজপাতা ফোড়ন দিয়েছিলাম, আর ওই গোটা গরম মশলাগুলো আমি ফোড়নে দিয়ে নিয়েছিলাম। এবার আমি চিকেনের জন্য যে মশলাটা রেডি করে ফেলেছিলাম, রসুন, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা আর টমেটো পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটা আমি কড়াইতে দিয়ে নিয়েছিলাম। দিয়ে ভালো করে আমি কষিয়ে নিলাম। এবার ওর ভিতরে পরিমাণ মতো নুন আর হলুদটা অ্যাড করে ফেললাম। দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে অর্ধেক পেঁয়াজটা আমি রেখে দিয়েছিলাম, যে ভাজাটা করেছিলাম পেঁয়াজ ভাজা, অর্ধেকটা আমি রেখে দিয়েছিলাম এই মশলাতে দেবো বলে। তো ভালো করে কষানো হয়ে গেলে আমি বেরেস্তাটা দিয়ে নেব। দিয়ে আবারও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। তো আমার বাবার না ভীষণ ভালো খায় বিরিয়ানি। ও বিশেষ করে বাইরের থেকে ও ঘরে মার হাতের রান্না, বিশেষ করে আমার হাতের রান্না ও ভীষণ ভালো খায়। এবার মশলার ভিতরে সামান্য আমি পরিমাণ মতো চিনি দিয়ে নিয়েছিলাম। চিনিটা তোমাদের ইচ্ছা মতো তোমরা দিতেও পারো, ইভেন নাও দিতে পারো। আমাদের একটু চিনি লাগে তাই একটু চিনি দিয়েছিলাম। তো পেঁয়াজ কুচিগুলো আমি যে ভেজে রেখেছিলাম সে ভাজা পেঁয়াজগুলো, অর্ধেকটা পেঁয়াজ আমি চিকেনের জন্য রেখেছিলাম, সেটা আমি দিয়ে নিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো কষিয়ে নিয়ে এদিকে আমি আলাদা করে, বেশি ছিল না আমার ঘরে চিকেন, যতটা ছিল আমি ম্যারিনেট করে রেখেছিলাম টক দই আর গোটা গরম মশলা, সাদা তেল দিয়ে, সামান্য নুন দিয়ে। আর এদিকে কালারের জন্য আমি কি দিয়ে নিয়েছিলাম জানো? কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু ঝাল লঙ্কার গুঁড়ো আমি ইউজ করব না, আমাদের ঘরে কেউ ঝাল খেতে চায় না আমি ছাড়া। আমি ঝাল খেতে ভীষণ পছন্দ করি, বাট ওরা খেতে চায় না বলে আমি রান্নায় ঝাল দিতে পারি না। তো ঝাল আমার বুঝে দিতে হয়। মশলাগুলো আমার কষানো হয়ে গেছে, চিকেনটাও ম্যারিনেট ছিল। এবার চিকেনগুলোকেও আমি দিয়ে নিলাম। বেশি তো চিকেন ছিল না, চার পাঁচ পিস চিকেন ছিল, তাই দিয়ে আমি বিরিয়ানিটা রান্না করে ফেলবো। চিকেনটা আমার কষানো হতে থাক, এদিকে আমার বিরিয়ানির ভাতটাও কিন্তু রেডি হয়ে গেছে। ঘরোয়া রান্না যতটা রিচ না করতে পারি ততটাই ভালো, বিশেষ করে বাচ্চা খাবে, তাই জন্য আর আমি এর ভিতরে বেশি মশলা আর অ্যাড করব না। এর ভিতরে অনেক কিছু দেওয়ার ছিল আমার চিকেনের ভিতরে, তো সেগুলো সেরকম কিছু আমি দেব না। ইভেন আমি বিরিয়ানি করার সময় বেশি কিছু দেব না, মানে দমে যখন দেব।
দোকান থেকে কিনে এনেছিলাম বিরিয়ানি মশলা, ঘরে কিন্তু আমি বিরিয়ানি মশলা করিনি। তো ইনস্ট্যান্ট রান্না। আগের থেকে আলু কেটে ভেজে নিয়েছিলাম, সে আলুগুলোকে আমি অ্যাড করে নিয়েছিলাম, সেটা আর তোমাদেরকে দেখাইনি। সব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। একটু গ্রেভি করার জন্য আমি একটু জল অ্যাড করেছিলাম, সেটা আর তোমাদেরকে দেখাইনি। জল দিয়ে নিয়েছিলাম, অল্প একটু ফুটে গেছে, আমার চিকেনটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। এবার আমার যে রেডি বিরিয়ানি মশলা, সেই মশলাটা আমি দিয়ে নিয়েছিলাম চিকেনের ভিতরে ফ্লেভারের জন্য। আর কিন্তু কেওড়ার জল, গোলাপ জল কিছুই দেব না। তো চিকেনটা আমার রেডি হয়ে গেল, আমার বিরিয়ানির চালটাও কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি আলাদা একটা কড়াইতে আমি না বিরিয়ানিটা করব, একদম কড়াইতেই করব। তো কড়াইতে কিন্তু আলাদা করে আমি ঘি ব্রাশ করিনি, একদম শুকনো কড়াই ছিল। ওই কড়াইয়ের ভিতরে চিকেনের যে গ্রেভিটা দিয়ে নিয়েছিলাম, অল্প একটু গ্রেভি দিয়ে নিয়েছিলাম। তারপরে বিরিয়ানির চালটা আমি উপর দিক থেকে ভালো করে ছড়িয়ে নিলাম। দিয়ে আবারও একটা চিকেন দিয়ে, যেহেতু আমার চিকেনটা কম সেজন্য আমি একটা দুটো করে নিয়েছিলাম। দিয়ে সমস্ত চাল দিয়ে আমি উপর দিক থেকে বিরিয়ানি মশলাটা দিয়ে নিলাম। আর যে বেরেস্তাটা করেছিলাম সেই বেরেস্তা একটু ছড়িয়ে দিলাম, কেওড়ার জল, গোলাপ জল অল্প করে দিয়ে নিলাম। এবার সামান্য একটু ঘি দেবো, তো সামান্য একটু ঘি দিয়েছিলাম। তার আগে আমি দিয়ে নিয়েছিলাম দুধের ভিতর দু ফোঁটা কেওড়া জল, সেই জলটাকে আমি ছড়িয়ে দিয়েছিলাম। এক চামচ না, এক চামচের অর্ধেক ঘি আমি নিয়েছিলাম। ওই ঘিটাকে আমি একটু ফ্লেভারের জন্য মানে অ্যাড করেছিলাম বিরিয়ানিতে, তো ওই জন্য অর্ধেক মানে চামচের অর্ধেক ঘি দিয়ে ভালো করে ছড়িয়ে দিয়েছিলাম। যেহেতু এটা দমে থাকবে, ঘিটা কিন্তু গলে যাবে আর চারিদিকেও বেশ ছড়িয়ে যাবে, স্মেলটাও থাকবে। আবারও কিছুটা আমি গ্রেভি আর একটা চিকেন দিয়ে নিয়েছিলাম, উপর দিক থেকে আবারও চাল দিয়ে নিয়েছিলাম। দিয়ে আর একটুখানি বিরিয়ানি মশলাটা ছিল, সে মশলাটাও কিন্তু আমি দিয়ে নিয়েছিলাম। ব্যাস, আমার কিন্তু পুরো রেডি হয়ে গেছে বিরিয়ানির চালটা, মানে বিরিয়ানি করার জন্য পুরো কড়াইতে কিন্তু আমি রেডি করে সাজিয়ে ফেললাম ভাত। তো যাই হোক, এবার আমি আলাদা করে একটা তাওয়া বসালাম। ওই তাওয়াটার উপরে আমি কড়াইটা বসিয়ে দিলাম, দিয়ে ওপর দিক থেকে একটা ঢাকনা দিয়ে নিলাম। চাপা দিয়ে রেখেছিলাম প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট। তারপরে ঢাকনা খুলে আগেই আমি আমার বাবানকে দিয়ে নিলাম। তো যেহেতু উদ্দেশ্য আমার বাবানের জন্য আমার বিরিয়ানিটা করা, খারাপ হয়নি কিন্তু হালকা পাতলার উপরে বিরিয়ানিটা কিন্তু বেশ সুন্দর হয়েছিল। আমার বাবান তো ভীষণ ভালো খেয়েছে। তো যাই হোক, আমার বিরিয়ানিটা রেডি হয়ে গেল। আর বাবানও খুব আনন্দ করে খেলো, মানে স্কুল থেকে আসার পরে। এবার আমি কি করব, বিকেলবেলা আমাদের এখানে না তো কীর্তন হচ্ছিল, তো বাবানকে নিয়ে একটু কীর্তনের ওদিকে গেলাম। তো ওখানে বেশ সুন্দর কীর্তন হচ্ছিল, খুব ভালো লাগছিল। তো কিছুক্ষণ থাকলাম কীর্তনটা, ওখানে বসলাম, তারপরে একটু ভিডিও করলাম। এই কীর্তনটা প্রত্যেক বছরই হয়। তো কীর্তনের ওখানে থাকলাম, চারিদিকে ভিডিও করলাম, বেশ আনন্দ করলাম। তারপরে আমি চলে আসলাম রুমে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করতে প্লিজ।